এই অঙ্ক যদি বুঝতে পারেন তিরিশ সেকেন্ড অ্যান্সার বের করতে পারবেন, আদারওয়াইজ এই অঙ্ক আপনি পরীক্ষার হলে করে আসতে পারবেন না। তো প্রথমে যে অঙ্কটা আছে দেখেন, আমাদের বলছে একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলে তত টাকা লাভ হয়, উহার ক্রয় মূল্য কত? পঁচিশ টাকায় বিক্রি করলে ক্ষতির পরিমাণ এবং লাভের পরিমাণ। এই অঙ্কের বেসিক হচ্ছে, দেখেন এই অঙ্কের বেসিকটা হইতেছে লাভ এবং ক্ষতি, লাভ আর ক্ষতি পরস্পর সমান। চেষ্টা করবো আমি এই অঙ্ক চাইলে অপশন টেস্ট করে খুব সহজে সবার আগে করতে পারি। কেন? আমি ধরে নিলাম এই অঙ্কে কি সমান হবে, লাভ এবং ক্ষতি পরস্পর সমান হবে, যেটা আমরা বেসিক থেকে বুঝছি। তো এখন দেখেন আমি ধরে নিলাম এটাই ক্রয় মূল্য। আমার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ধরলাম আঠাশ টাকা। তো ক্রয় মূল্য যদি আঠাশ টাকা হয়, আমি বিক্রি বিক্রি করছি পঁচিশ টাকা বিক্রি করে আমি লস করছি, তাহলে আমি ক্রয় মূল্য আঠাশ টাকা, তাহলে আমি আঠাশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি আমার ক্ষতি হইল কয় টাকা? তিন টাকা। আবার আমি যদি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করি কত লাভ হইতেছে? তাহলে আমার ক্রয় মূল্য কত? আঠাশ। এই পঁয়ত্রিশ থেকে আঠাশ বিয়োগ দেন, লাভ হইতেছে সাত টাকা। তাহলে ক্ষতি এবং লাভ কিন্তু সমান হয় নাই, কিন্তু আমাদের সমান হতে হবে, হইল না। আমরা অপশন ক্ষয়ের ক্ষেত্রে যদি চেক করি, দেখেন আমি কিনছি, ক্রয় মূল্য কত টাকা? তিরিশ টাকা। তাহলে আমি বিক্রি করলাম কত টাকা? পঁচিশ টাকা। তাহলে আমার লস হইলো কয় টাকা? পাঁচ টাকা। মুখে মুখে কিন্তু করা যায়, তিরিশ টাকাতে কিনে পঁচিশ টাকা বিক্রি করলাম, লস হলো পাঁচ টাকা। আবার তিরিশ টাকাতে কিনে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করলাম, লাভ হইলো কয় টাকা? লাভটাও কিন্তু পাঁচ টাকা। তার মানে এদিকে লাভও পাঁচ টাকা, ক্ষতিও পাঁচ টাকা, তার মানে পরস্পর সমান হলো। এই অঙ্কটা কিন্তু এটাই বলছে, তার মানে অ্যান্সার কোনটা? এটা। সেম ভাবে আমি পরের অঙ্কটা যদি আসি, এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা বলছে একটি খাতা ছত্রিশ টাকা বিক্রি করে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকা বিক্রি করলে তার দ্বিগুণ পরিমাণ লাভ হয়, খাতাটির ক্রয় মূল্য কত? আমি জানি ক্রয় মূল্য জানি না, আমি ক্রয় মূল্য ধরে নেব। প্রথমে ক্রয় মূল্য ধরে নিলাম এইটা। অপশন টেস্ট করার সময় সবসময় শেষের দিক থেকে আসবেন। ক্রয় মূল্য এইটা আটচল্লিশ টাকা, তাহলে ছত্রিশ টাকা বিক্রি করলে আমি কিনছি আটচল্লিশ টাকা দিয়ে, বিক্রি করছি ছত্রিশ টাকা, আমার লস হয়েছে কয় টাকা? দেখেন তো বারো টাকা আমার লস হইল, বারো টাকা আমার লস হইল। এখন আমার দেখেন বাহাত্তর টাকা বিক্রি করলে কত লাভ হইতেছে? আমি ক্রয় কিনছিলাম কত? আটচল্লিশ টাকা দেয়, বিক্রি করছি বাহাত্তর টাকা, তাহলে আটচল্লিশ বাহাত্তর থেকে চার চব্বিশ টাকা। দেখেন তো আমাদের বলছিল বাহাত্তর টাকা বিক্রি করলে ক্ষতির দ্বিগুণ পরিমাণ লাভ হবে, ক্ষতি হয়েছিল কত? বারো। এইটার দ্বিগুণ এটা না লাভ হয়েছে, তার মানে কার জন্য সঠিক উত্তর এটা? পারা যাবে? সহজ না বলেন? আমি কিন্তু অপশন টেস্ট করে অঙ্ক করে ফেলি। ঠিক আছে, ধন্যবাদ।